কেউ যদি আপনার নামে বদনাম করে, গীবত করে, প্যাঁচ লাগায়, পিন লাগায়, এমন করে তেমন করে, তার জন্য ডবল দোয়া করবেন। আমি সবাইকে বলছি না, আমাকে যারা ভালোবাসে আমি তাদের কাছে আবদার করে কথাটা বলতেছি। কে কে ভালোবাসেন আমাকে আল্লাহর জন্য? আল্লাহ মহব্বত কবুল করুক। পারবেন ইনশাআল্লাহ? প্রশংসাকারীর জন্য 5 টাকা, বদনামকারীর জন্য 20 টাকা। ঠিক বলেন না? পারবেন নি ইনশাআল্লাহ? কন, আরো জোরে কন, পারবেন নি? কারণ বদনামকারীর চাইতে বড় বন্ধু আপনার কেউ নাই। তাহলে যে এক প্লেট ভাত খাওয়াবে আজীবন তাকে শ্রদ্ধা এবং সম্মান মনে রাখতে হবে, রাইট? কেউ যদি আপনাকে জাহান্নাম থেকে বাঁচায় তাকে কেমন করতে হবে আপনার বিবেকের উপর ছেড়ে দিলাম। এবার আসুন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। সবকিছু শেষ, আর কিচ্ছু। যেদিন আল্লাহর ইচ্ছা হবে আল্লাহ ইসরাফিলকে বানাবেন, আবার সিংগায় ফু দিবেন, সবাই বাঁশির সুরে সুরে হাসরের ময়দানে যাবে। হাসর পুরাটা খালি, আল্লাহ আছেন আর ফেরেশতা আছেন, আর কেউ। তো ফেরেশতা বলবেন, আল্লাহ বিচারক তো তুমি আছো। আমি সবার মনোযোগ চাচ্ছি প্লিজ, কারণ এই সিচুয়েশনটা একদিন আপনাকে আমাকে ফেস করতে হবে। আল্লাহ বিচারক তো তুমি আছো, ফেরেশতা আমরা পুলিশ তো আছি, আসামির তো দরকার। আল্লাহ আসামিগুলোকে উঠাই। আল্লাহ পাক বললো যে দাঁড়াও, আগে আমার নবী রহমতুল্লিল আলামিনকে হাসরে আনো। আমাদের নবীকে, আমাদের নবী, আমার নবী রহমতুল্লিল আলামিনকে হাসরে আনো। আল্লাহ ওনার চিহ্ন তো দেখছি না। ওই দেখো যেখান থেকে নূরের আলো বের হচ্ছে। আচ্ছা, এবার জিব্রাইল ফেরেশতাদেরকে নিয়ে ওখানে যাবেন। যাওয়ার পরে নবীজির সামনে গিয়ে যখন নবীকে সালাতু সালাম দিবে, আল্লাহর হুকুমে নবীর সে রোজা পাকের উপরের যা আছে থাকবে তা সরে যাবে। আমাদের নবী রোজা থেকে এই প্রথম হাসরের ময়দানে প্রথম বের হচ্ছেন, প্রথম বের হচ্ছেন, প্রথম বের। আপনার নবী আমার নবী। এবার শব্দটা শুনেন, নবীজি প্রথম হাসরের ময়দানে উঠেই প্রথম যেই কথাটা বলবেন, ইয়া আখি জিব্রাইল, ও আমার ভাই জিব্রাইল, আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি। ও জিব্রাইল, আমার উম্মত কোথায়? আমার উম্মত কোথায়? আমার উম্মত কোথায়?
যিনি হাশরের ময়দানে উঠে সর্বপ্রথম আপনার কথা বলবে, আমার কথা বলবে, আমাদের কথা বলবে। ও জিব্রাইল, আমার উম্মত কোথায়? ইয়া রাসূলুল্লাহ, এখনো উঠে নাই। আচ্ছা, নবী বলবেন, জিব্রাইল, আমাকে তুলতে তুলতে কোন আমার উম্মতকে জাহান্নামে দিয়ে দিছো? আমার উম্মতকে জাহান্নামে দিয়ে দিছো? এটা হবে না। আমি মুস্তাফা আমার উম্মত ছাড়া জান্নাতে যাব না, জান্নাতে যাব না, জান্নাতে যাব না। আমার উম্মত লাগবে, আমার উম্মত লাগবে। প্রশ্নকারী হয়তো প্রশ্ন করবেন, আপনার উম্মত কার কথা বলছেন? আবু বকর সিদ্দিকের কথা, ওমর ফারুকের কথা, উসমান ও গনির কথা, মৌলা আলীর কথা, মা ফাতিমার কথা, হাসান ও হোসাইনের কথা? নবী হয়তো বলবেন, না, ওনাদেরকে নিয়ে আমি চিন্তা করি না, আমি তো চিন্তা করছি আমার সেই গুনাহগার উম্মতদেরকে নিয়ে, আমি তো চিন্তা করছি আমার সেই গুনাহগার উম্মতদেরকে নিয়ে, যাদেরকে আমি সুপারিশ না করলে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ হবে না। আমি আমার উম্মতদের কথা ভাবছি। এই বলে নবী যাবেন, রব বলবেন, হাবিব, সবার জন্য রেখেছি, আপনার জন্য রেখেছি মকামে মাহমুদ, মকামে মাহমুদ, মকামে মাহমুদ। নবী সেদিন বলবে, আল্লাহ, আমার আসনের দরকার নাই, আমার আসনের দরকার নাই। নবী সিজদায় চলে যাবেন, সিজদায় চলে যাবেন রবের দরবারে। কঠিন মুহূর্ত শুরু হয়ে যাবে, চতুর্দিকে নফসি নফসি স্লোগান শুরু হবে। নবী সিজদায় চলে যাবে। নবী সিজদায় যাওয়ার পর আল্লাহ তাআলা বলবেন, ইরফা রাসাক, ও নবী, মাথা কেন নিচু করলেন, সিজদায় কেন পড়লেন? আজকে তো আপনার কান্না করার দিন নয়, আজকে তো আপনার হাসার দিন, আনন্দের দিন, আনন্দের দিন। অন্যদের না নফসি নফসি করার দিন, আপনার তো নফসি নফসি করার দিন নয়, আপনার তো কান্না করার দিন নয়। ও হাবিব, তায়েফে অনেক কেঁদেছেন, আমি আল্লাহ মানা করি নাই। মক্কায় অনেক কষ্ট করেছেন, আমি মানা করি নাই। আপনি বদরের মধ্যে অনেক কষ্ট করেছেন, আমি মানা করি নাই। আপনি উহুদে দন্দান শহীদ করেছেন, রক্তাক্ত হয়েছেন, আমি মানা করি নাই। আপনি আমার জন্য যথেষ্ট করেছেন, আমাকে খুশি করার জন্য, আপনি আমার প্রেমের পরীক্ষায় দেওয়ার জন্য যথেষ্ট করেছেন। হাবিব, হাশর এটা আপনার জন্য। আরশে হক হ্যায় মসনদে রিফআত রাসূলুল্লাহ কি, দেখনি হ্যায় হাশর মে ইজ্জত রাসূলুল্লাহ কি। ইরফা রাসাক, ও মুস্তাফা, ও নবী, আপনি মাথা তুলেন না, কি চান বলেন না, আপনি যা চাইবেন আমি আল্লাহ তাই দিব।
এবারে নবী বলবেন, আল্লাহ, আমার উম্মত, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি, ও আমার আল্লাহ, হাবলি, হেবা করে দাও, আমাকে দিয়ে দাও, উম্মতি, আমার উম্মত, আমার উম্মত আমাকে দিয়ে দাও, আমার উম্মত আমাকে দিয়ে দাও, আমার উম্মত আমাকে দিয়ে দাও। আল্লাহ বলবেন, হাবিব, আপনার উম্মত আপনাকে দিব কেন? আপনার উম্মত তো আমার বান্দা, এগুলার বিচার করতে হবে না? নবী বলবে, আল্লাহ, ও আল্লাহ, তুমি যদি বিচার শুরু করো, একটাও জান্নাতে যেতে পারবে না, আমি জানি। আর আমারও শর্ত, আমার উম্মত ছাড়া আমি জান্নাতে যাব না। এবার তুমি কি করবা করো, এবার তুমি কি করবা করো, এবার তুমি কি করবা করো। আল্লাহ পাক বলবেন, আজকের দিনের জন্য তো আমি মালিক ইয়াউমিদ্দিন হয়েছি, মালিক ইয়াউমিদ্দিন হয়েছি। ও রাসূল, আপনি একটা কাজ করেন, আপনার উম্মত আসুক, আমার বান্দারা আসুক, তারা হিসাব করুক, আমি হিসাবটা দিব। হিসাব নিয়ে আহকামুল হাকিমিন হয়ে বিচার করে করে যে যেটা পায় তাদেরকে সেটা দিয়ে দিব। তো জাহান্নামীরা জাহান্নামে যাবে। আপনি সিজদায় পড়ে আমার কাছে সুপারিশ করেন, আমি আপনার সুপারিশ কবুল করে করে জাহান্নামীদেরকে জান্নাতি করে দিব।
এই হায়, আমাদের জন্য কেঁদেছেন, আমাদের জন্য কাঁদছেন, আমাদের জন্য কাঁদবেন। তিনি হচ্ছেন নবী রহমাতুল্লিল।
আজকের দিনের জন্য তো আমি মালিক ইয়াউমিদ্দিন হয়েছি, মালিক ইয়াউমিদ্দিন হয়েছি। ও রাসূল, আপনি একটা কাজ করেন, আপনার উম্মত আসুক, আমার বান্দারা আসুক, তারা হিসাব করুক, আমি হিসাবটা দিব। হিসাব নিয়ে আহকামুল হাকিমিন হয়ে বিচার করে করে যে যেটা পায় তাদেরকে সেটা দিয়ে দিব। তো জাহান্নামীরা জাহান্নামে যাবে। আপনি সিজদায় পড়ে আমার কাছে সুপারিশ করেন, আমি আপনার সুপারিশ কবুল করে করে জাহান্নামীদেরকে জান্নাতি করে দিব।
এই হায়, আমাদের জন্য কেঁদেছেন, আমাদের জন্য কাঁদছেন, আমাদের জন্য কাঁদবেন। তিনি হচ্ছেন নবী রহমাতুল্লিল।